Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি railway group D previous year GK current affairs, railway group D 2018 সালে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। আজকে আমরা 26 নম্বর সেট ডিসকাস করব। এর আগে আমরা টোটাল 25 সেট ডিসকাস করেছি। আগের 25 সেট যারা দেখুনি অবশ্যই দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি, সেখান থেকে সমস্ত কিছু পেয়ে যাবে। আজকে আমরা ডিসকাস করছি 23/10/2018 থার্ড শিফটের কোশ্চেন পেপার। আমাদের মেন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন, আপডেট, পিডিএফ, এই পিডিএফ গুলো এখানে পেয়ে যাবে। এবং টার্গেট রেলওয়ে গ্রুপ ডি এই গ্রুপটা জয়েন করবে, এখানে আমি অনেক পিডিএফ পোস্ট করে রেখেছি এবং আরো পিডিএফ তোমাদের পোস্ট করবো। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে তোমরা জয়েন করে নিতে পারো। তো এই যে ক্লাসটা করাচ্ছি এটাই আমি তোমাদের জিকে মক টেস্ট রূপেও আমাদের ওয়েবসাইটে আপডেট করে দিয়েছি। তো এই ক্লাসটা হয়ে যাওয়ার পর ভিডিও ডেসক্রিপশনে সবার প্রথম যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই মক টেস্টের এই পেজে চলে আসবে এবং এখানে প্রত্যেকটা কোশ্চেন দেখতে পাচ্ছ, যেটা তোমার অ্যান্সার হবে বলে মনে হচ্ছে সেটারও মার্ক করবে। এবং সবার লাস্টে যখন সবগুলো কোশ্চেন শেষ হয়ে যাবে তারপরে নিচে গিয়ে এখানে গিয়ে তুমি একদম সাবমিট করে দেবে। সাবমিট করলে তোমার কতগুলো সঠিক কতগুলো ভুল সমস্ত কিছু তোমাদের এখানে দেখিয়ে দেবে। এর সাথে আমি কিছু এক্সট্রা ডিটেলসও অ্যাড করে দিয়েছি, সেগুলো পড়ে নেবে। মানে আজকের পড়া তুমি আজকেই কমপ্লিট করে নেবে। সবার প্রথম ভিডিও দেখলে, তারপরে মক টেস্ট দিলে, এবং এটা পিডিএফ আমি কালকে টেলিগ্রামে আপলোড করে দেবো, তো কালকে তোমরা পিডিএফটাও সেখান থেকে পেয়ে যাবে। এবং তোমরা যারা গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করছো, শুধুমাত্র গ্রুপ ডি পরীক্ষা, তো তোমাদের জন্য দুটো স্টাডি মেটেরিয়াল রয়েছে। এক হচ্ছে মক টেস্ট 129 থেকে 188 পর্যন্ত 3000 জিকে, আর একটা রয়েছে 3000 previous year general science question. এখানে 126টা শিফটে 3000 জেনারেল সায়েন্সের কোশ্চেন, এক্সট্রা ডিটেলস 404টা ফিজিক্সের ম্যাথ ডিটেলসে সলভ করে দেওয়া আছে। ভিডিওর ডেসক্রিপশনেই তুমি পিডিএফ বাই লিঙ্ক পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ মাধ্যমে পিডিএফ গুলো বাই করতে চাইলে এই নাম্বার আমাকে মেসেজ করতে পারো। প্রথম প্রশ্নে চলে আসে আমরা, দেখো কি বলেছে, এপ্রিল 2022 অনুযায়ী নিম্নোক্তদের মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী কে? তো এবং প্রশ্নটাকে দেখো আমি আপগ্রেড করে দিয়েছি, কারণ এই বছরে এই প্রশ্নটা আসার চান্স আরো বেশি। তো তখনকার যে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো আসতো সেগুলোকে আমি একদম আপডেট করে দিয়েছি। তো এপ্রিল 2022 অনুযায়ী ইসরায়েলের প্রধানমন্ত্রী হলেন নাফতালি বেনেট। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে সেখানকার রাষ্ট্রপতি হচ্ছেন আইজাক হারজগ, সেখানকার রাজধানী হচ্ছে জেরুসালেম এবং স্বীকৃত ভাষা সেখানকার হচ্ছে আরবি। সেখানকার মুদ্রার নাম হচ্ছে ইসরায়েলি সেকেল বা শুধু নিউ সেকেল বলে অপশনে থাকতে পারে, এবং সেখানকার আইনসভার নাম হচ্ছে নেসেট। তো সবগুলোই তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্নে চলে আসি, নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটির জনসংখ্যা সর্বাধিক? শহর বলেছে, তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন ডি মুম্বাই। সেকেন্ড পজিশনে রয়েছে নিউ দিল্লি, থার্ড পজিশনে রয়েছে বেঙ্গালুরু, ফোর্থ পজিশনে রয়েছে হায়দ্রাবাদ। থার্ড কোশ্চেনে চলে আসি, নিম্নোক্তদের মধ্যে কোনটি আসামের একটি দ্বীপ যার সুরক্ষার জন্য সরকার একটি প্রকল্প চালু করেছে? তো এখানে আমাদের অ্যান্সার কি হচ্ছে? মাজুলি দ্বীপ। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে যে মাজুলি ভারতের আসামের ব্রহ্মপুত্র নদীর মধ্যে থাকা বিশ্বের সর্ববৃহৎ নদী দ্বীপ এবং এটি আসামের নবগঠিত একটি জেলা। দক্ষিণে ব্রহ্মপুত্র নদী এবং উত্তরে সোবনশিরি নদীর মিলন হয়ে এই দ্বীপের সৃষ্টি হয়েছে। এবং এর সাথে মনে রাখবে মাজুলিতে সারা বছর মৌসুমী জলবায়ু প্রবাহিত হয়। জলবায়ু বিজ্ঞানীদের মতে এই অঞ্চল হচ্ছে উপক্রান্তীয় জলবায়ু অন্তর্গত।
2022 সালের অস্ট্রেলিয়ান ওপেন পুরুষদের সিঙ্গেল খেতাব কে জিতেছেন? প্রশ্নটাকে আমি আপডেট করে দিয়েছি। এখানে আমাদের অ্যান্সার আমরা প্রত্যেক জানি রাফায়েল নাডাল, তিনি স্পেন থেকে। দেখো কারেন্ট অ্যাফেয়ার্সে যে ক্লাস করেছিলাম কেপিএসআই পরীক্ষার আগে, সেখানে একটা পিডিএফ দিয়েছিলাম টেলিগ্রামে, খুব ভালোভাবে পড়ে নেবে সেটা। এখানে দেখো এটা রানার্স আপ হচ্ছেন ড্যানিল মেডভেডেভ, তিনি রাশিয়া থেকে। এপ্রিল 2022 অনুযায়ী শিল্প এবং বাণিজ্যের কেন্দ্রীয় মন্ত্রী মানে হচ্ছে Ministry of Commerce and Industry কে রয়েছেন? তো বর্তমানে আমাদের মিনিস্ট্রি অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির মন্ত্রী কে রয়েছেন? তো এখানে রয়েছেন পীয়ূষ গোয়েল। দেখো পীয়ূষ গোয়েল টোটাল তিনটে পোস্টের মিনিস্টার রয়েছেন। সবার প্রথম কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি, সেকেন্ড হচ্ছে consumer affair, food and public distribution এবং আরেকটা হচ্ছে মিনিস্টার অফ টেক্সটাইল। তো এই তিনটেরই তিনি প্রধান। Tata Literature Life Time Achievement Award for 2021 পুরস্কারে কোন অভিনেতা বা নাট্যকারকে প্রদান করা হয়েছে? মানে এই পুরস্কারটা কে পেয়েছেন? দেখো এটা একদম আপগ্রেড করে দিয়েছি এটা, এবং তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাসও করেছিলাম এটা। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অনিতা দেশাই, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তার সাথে মনে রাখবে Tata Literature Life Poet Laureate Award for 2021 এটা দেওয়া হয়েছে আদিল জুসাওয়ালাকে। নিম্নলিখিতর মধ্যে কোন ব্যক্তি সাহিত্য এবং শিক্ষার ক্ষেত্রে 2022 সালের পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন? তো লিটারেচার অ্যান্ড এডুকেশন ক্যাটাগরিতে 2022 সালের পদ্মভূষণ পুরস্কার কে পেয়েছেন? একদম আপডেটেড তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স। তো এখানে আমাদের অ্যান্সার হয়েছে all of this. Pratibha Rai, Swami Sachidananda এবং বশিষ্ঠ ত্রিপাঠী, এনারা তিনজনই 2022 সালে লিটারেচার অ্যান্ড এডুকেশন ক্যাটাগরিতে পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন এবং এনারা তিনজনই পেয়েছেন। বাকি আদার্স ক্যাটাগরিতে আরো অনেকজন পেয়েছেন। তার মধ্যে যেটা তোমাদের পরীক্ষায় আসতে পারে সত্যনারায়ণ নাডেলা, তিনি ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রি ক্যাটাগরিতে এবং রাজীব মেহর্ষি সিভিল সার্ভিস ক্যাটাগরিতে তোমার পদ্মভূষণ 2022-এর পুরস্কার পেয়েছেন। পাটলিপুত্র কি সম্রাজ্ঞী এই উপন্যাসের জন্য 2020 সালের ব্যাস সম্মান কে পেয়েছেন? এবং এটা লাস্ট 2020 সালেই দেওয়া হয়েছিল, তাই এটা ততদূর পর্যন্ত আপডেট করে দিয়েছি। তো মনে রাখবে শরৎ পাগারে তিনি 2020 সালের ব্যাস সম্মান পেয়েছেন পাটলিপুত্র কি সম্রাজ্ঞী এই উপন্যাসের জন্য। এবং মনে রাখবে এই যে ব্যাস সম্মান পুরস্কার, এটা হচ্ছে একটা সাহিত্য পুরস্কার, এটা দেয় কে? এটা দেয় কে কে বিড়লা ফাউন্ডেশন। অবিরাজ ভাল কে? তো অবিরাজ ভাল তিনি হচ্ছেন আরবান ক্লাব এর প্রতিষ্ঠাতা। তো মনে রাখবে Mister Bhal is co founder and CEO of Urban company, যেটা আগে তোমার আরবান ক্লাব নামে পরিচিত ছিল। নিম্নলিখিত ব্যাংকগুলির মধ্যে কোন ব্যাংকটি ভারতবর্ষের প্রথমবার গ্রাহক পরিষেবার জন্য একটি ইন্টার অ্যাক্টিভ হিউম্যানয়েড, যার নাম হচ্ছে ইরাকে স্থাপন করেছিল? তো এটা করেছিল কে? HDFC bank. এবং মনে রাখবে HDFC bank হচ্ছে ভারতের একটি বেসরকারি ব্যাংকিং এবং আর্থিক পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান এবং এর হেডকোয়ার্টার রয়েছে মহারাষ্ট্রের মুম্বাই শহরে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় আন্দোলনের সময় বিখ্যাত উপন্যাস আনন্দমঠ কে রচনা করেন? এটা তোমরা প্রত্যেকেই পারবে, বহু পরীক্ষায় বারবার রিপিটেড প্রশ্ন। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অপশন এ যারা অ্যান্সার করেছো প্রত্যেকে সঠিক। এর সাথে মনে রাখবে আনন্দমঠ ঊনবিংশ শতাব্দীর ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি বাংলা উপন্যাস। এটি প্রকাশিত হয়েছিল 1882 সালে এবং এই উপন্যাসেই বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গানটি লেখেন।
বিখ্যাত কলিঙ্গ যুদ্ধ যেটি উড়িষ্যাতে হয়েছিল, যার পরে তোমাদের সম্রাট অশোক যুদ্ধ ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তো এই যুদ্ধটি কত সালে হয়েছিল? তো কলিঙ্গের যুদ্ধ 261 খ্রিস্টপূর্বাব্দতে। তো অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে কলিঙ্গ যুদ্ধ খ্রিস্টপূর্ব 261-তে সংঘটিত হয়েছিল, যখন সম্রাট অশোক কলিঙ্গ আক্রমণ করেন। এখানে মনে রাখবে অশোক ত্রয়োদশের শিলালিপিতে কলিঙ্গ যুদ্ধের কথা বর্ণিত রয়েছে। এই ভয়ানক যুদ্ধের কুফল লক্ষ্য করে তিনি বৌদ্ধ ধর্মের একজন পৃষ্ঠপোষকে পরিণত হন। অশোক পৃষ্ঠপোষকতায় শুধুমাত্র মৌর্য সাম্রাজ্য নয়, এশিয়ার বিভিন্ন রাজ্যে বৌদ্ধ ধর্ম প্রচারিত হয়। তার পুত্র মহেন্দ্র এবং কন্যা সংঘমিত্র সিংহলে, বা যেটা বর্তমানে শ্রীলঙ্কা নাম, সেখানে বৌদ্ধ ধর্ম প্রচারে পাঠান তিনি। পরবর্তী প্রশ্নে চলে আসি, নিম্নলিখিত কোন মন্ত্রণালয় প্রসাদ প্রকল্পটি চালু করেছে? তো প্রকল্প বা স্কিম আমরা প্রত্যেকে জানি কত তোমাদের NTPC CBT 1 যে পরীক্ষা হয়েছিল সেখানে কত প্রশ্ন এসেছিল। তো এখানে আমাদের অ্যান্সার কি হবে? প্রসাদ স্কিম, এটা হচ্ছে ট্যুরিজম, মিনিস্ট্রি অফ ট্যুরিজমের আন্ডারে পড়ছে। তো the government of India launch the Prasad scheme in the year of 2014-15 under ministry of tourism. তো মিনিস্ট্রি অফ ট্যুরিজমের মধ্যে পড়ছে। তো অপশন সি আমাদের অ্যান্সার হচ্ছে। এই যে প্রসাদ স্কিম, এটার ফুল ফর্ম কি? এটা হচ্ছে ফুল ফর্ম হচ্ছে pilgrimage rejuvenation spiritual augmentation drive. তো এটা হচ্ছে তোমার প্রসাদ স্কিমের ফুল ফর্ম। এটাও মনে রাখবে, পরীক্ষায় চলে আসতে পারে যে বলো প্রসাদের ফুল ফর্ম কি। এবং মনে রাখবে এই স্কিমটি ধর্মীয় পর্যটনের অভিজ্ঞতাকে সমৃদ্ধ করার জন্য ভারত জুড়ে তীর্থস্থানগুলির বিকাশ এবং শনাক্তকরণের উপর দৃষ্টি নিবদ্ধ করে। আজীবন সম্মানের জন্য ধ্যানচাঁদ পুরস্কার বা Dhyan Chand award for life time achievement দেওয়া শুরু হয় কত সাল থেকে? তবে এটা রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের সাথে কনফিউজ করে ফেলো না, এটা কিন্তু আলাদা অ্যাওয়ার্ড। এটা দেওয়া শুরু হয়েছিল 2002 সালে। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো ধ্যানচাঁদ পুরস্কার ভারতের ক্রীড়াক্ষেত্রে তোমাদের জীবনভর অবদানের জন্য ভারত সরকার ক্রীড়া এবং যুব কল্যাণ মন্ত্রণালয় থেকে প্রদান করা সর্বোচ্চ পুরস্কার। এই পুরস্কারের মহান ভারতীয় হকি খেলোয়াড় ধ্যানচাঁদের নামে নামকরণ করা হয়েছিল এবং এই পুরস্কার 2002 সাল থেকে প্রবর্তন করা হয়েছিল। পরবর্তী প্রশ্নে চলে আসি, ARDC এটা কোন ব্যাংকের শাখা? তো ARDC এটা হচ্ছে নাবার্ড ব্যাংকের শাখা। নাবার্ডের ফুল ফর্ম কি? National Bank for Agriculture and Rural Development. 12 July 1982 সালে বি শিবরামন কমিটির সুপারিশের ভিত্তিতে নাবার্ড ব্যাংক প্রতিষ্ঠা হয়েছিল। ড্যাশ 1949 সালে ভারতের অংশ নয়। তো এগুলোর মধ্যে কোন রাজ্যটি 1949 সালে ভারতের অংশ ছিল না? তো এটা অ্যান্সার হচ্ছে মণিপুর। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। দেখো মণিপুর হচ্ছে উত্তর পূর্ব ভারতের একটি রাজ্য। মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল এবং এটির উত্তরে নাগাল্যান্ড, দক্ষিণে মিজোরাম, পশ্চিমে আসাম এবং পূর্ব দিকে মায়ানমার অবস্থিত। এবং 1956 সালে মণিপুর ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল হয় এবং পরবর্তীকালে 1972 সালে সেটা একটা পূর্ণ রাজ্যের মর্যাদা পায়।
ড্যাশ ছিল খিলজি রাজবংশের প্রথম শাসক বা খিলজি রাজবংশের প্রতিষ্ঠাতা। তো আমরা জানি জালালউদ্দিন ফিরোজ খিলজি, তিনি ছিলেন খিলজি বংশের প্রথম শাসক বা প্রতিষ্ঠাতা। তো জালালউদ্দিন ফিরোজ শাহ খিলজি তিনি এই রাজবংশের পত্তন, পত্তন মানে প্রতিষ্ঠা করেছিলেন। কোন খেলাটি নাইডু ট্রফির সাথে যুক্ত? তো নাইডু ট্রফি এটার সাথে সম্পর্কিত হচ্ছে দাবা। দেখো নাইডু কাপ এবং নাইডু ট্রফি দুটো কিন্তু আলাদা। সিকে নাইডু যেটা আমাদের ক্রিকেটের সাথে সম্পর্কিত, কিন্তু এখানে দিয়েছে নাইডু ট্রফি। তো এটা মনে রাখবে, এটা চেস বা দাবা খেলার সাথে সম্পর্কিত। এর সাথে মনে রাখবে দাবা খেলার সাথে আরো কিছু সম্পর্কিত, যেমন Naidu trophy, Khaitan trophy, Limca trophy, Linares city trophy, বিশ্বকাপ। তো এগুলো সব হচ্ছে তোমাদের এই খেলার সাথে সম্পর্কিত। তো টোটাল এতগুলোই প্রশ্ন ছিল। ভিডিও কত আউট অফ 18 কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করে দিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দিও। এবং তোমাদের জন্য যে স্টাডি মেটেরিয়াল রয়েছে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পাবে, সেখান থেকে তুমি বাই করে নিতে পারো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করতে চাইলে এই নম্বরে মেসেজ করতে পারো। এবং তোমাদের যে মক টেস্ট বললাম, ভিডিও ডেসক্রিপশনে সবার প্রথমেই লিঙ্কটা আমি দিয়ে রাখবো, তো সেখান থেকে এই ক্লাসটার মক টেস্টের মতো একবার প্র্যাকটিস করে নেবে, তাহলে ডবল রিভিশন তোমাদের হয়ে যাবে। And thank you for.